দেখো এই হচ্ছে আমরা যখন কালাগঞ্জে থাকতাম এই বাড়িটাতে থাকতাম। কত সুন্দর, পুরো ফরেস্ট আর ফরেস্ট, ছায়া আর ছায়া। বলেছিলাম না রিন্টু, পুরো জঙ্গল, বড় বড় কাঁঠাল গাছ। ওই যে আমাদের বাড়ি, কি জঙ্গল হয়ে গেছে, হায় ভগবান। ওই যে বন্ধুরা আমাদের বাড়ি, পুরো জঙ্গল, জঙ্গলে ভরে গেল। দেখো এই যে উঠান ছিল, বল মিষ্টু, কত বড় উঠান ছিল।
হুম।
এই যে এটা বাথরুম, আর এই টিনের যে ঘরটা দেখছো, জানলা একটা আছে, এটা ছিল ঠাকুর ঘর, আর ওটা গেট।
হুম হুম হুম
আর ওই দিকে এরকমই ওই দিকে রান্নাঘর ছিল, আর দুটো রুম ছিল, বেডরুম। আর এই যে এই ঝোপটার এখানে এটা কলপার ছিল।
হুম
পুরো এই চত্বরটা পুরোটাই উঠান ছিল, বড় উঠান ছিল।
আর ওই যে বাঁশ বান, বাঁশ।
হ্যাঁ, পুরো উঠান ছিল। কি সুন্দর ছিল জায়গাটা।
আর এদিক দিয়ে ওইদিকে যেতাম না।
হ্যাঁ, ওইদিকে চলে যেতাম, ওইদিকে চাপাতি বাগান ছিল। এই জঙ্গলের মধ্যে আসো
হুম হুম।
আসো। আর এখানে তো ক্ষেত খামারি করতো, শাক টাক লাগাতো। আসো, কিছু হবে না। ক্ষেত খামারি লাগাতো, শাক টাক হতো। ইস কি অবস্থা দেখো রিন্টু বাড়িটা দেখো, বাড়ির উঠা সিঁড়ি পর্যন্ত জঙ্গল হয়ে গেছে গো।
থাক, না থাকলে তো তাই হবে।
এই বাড়িটাতে আমরা বাস করতাম।
এখানে বিয়ে হয়েছিল না?
ওই যে বাঁশঝাড়টা দেখছিলা, কি সুন্দর হাওয়ার বাড়িটার মধ্যে।
হুম
আর এত গাছপালা, হাওয়া হবে না।
আর এটা কি গো, অনেকদিন আগে থেকে এটা এরকমই আছে।
আরে এটা দাদুদের এখানে রেখেছিল। আর কত বড় বড় কাঁঠাল গাছ, শুধু কাঁঠাল পড়তো, ধূপ ধাপ ধূপ ধাপ, শুধু কাঁঠাল পড়তো।
আমি তো এখানে বসতাম।
আর ওই যে এইটা ছিল রান্নাঘর, এটা ছিল ঠাকুর ঘর। আর ওই যে দুটো দরজা দেখছো ভিতরে, ওই দুটো দরজা হচ্ছে দুটো বেডরুম। এটাতে বাবা থাকতো, বাবার রুমের সাথে বাথরুম অ্যাটাচ, আর ওইটাতে আমরা থাকতাম। আর এই যে এটা বাথরুম, ওই যে কলপার।
আর ওখানে ভুট্টার বাগান ছিল।
আর ওই দিকটাতে ভুট্টার বাগান ছিল, মিষ্টু চলে যেত ভুট্টা কুড়াতে।
এখন আর ওই যে পরিষ্কার করছি, একবার দুইবার হয়ে গেছে, আবার
ও
হুম।
ঘাস হয়ে যাচ্ছে এই জায়গাটা।
বর্ষাতে হবেই।
আচ্ছা, এটা তো কেউ থাকতে পারে, বাড়িটা কত সুন্দর ছিল।
কেউ এখন আর যার যে যার কাজ করে। আর গাছ অনেকগুলি কাইটা ফেলছে তো, 20-22টা গাছ কাইটা যাওয়াতে আরো ঘাস হয়ে যাচ্ছে বেশি, মানে রোদ পাচ্ছে।
হুম
কি শোক, এত এত বড় উঠান ছিল বলো পিসা। আর মিষ্টু আসতে চাইলো, কি বলো তো, মিষ্টু তো ছোটবেলায় থেকেছে কি না।
তখন অত তখন আমার মনে কয়েকবার পরিষ্কার করে ফেলছি, পরিষ্কার করতেছি, ওই যে করলে কি হবে আবার,
চলো চলো
হুম হুম।
এই যে আবার একবার উঠে গেছে, আবার কাটতে।
যাই, বাড়িটা দেখে বাবার কথা মনে পড়ে যাচ্ছে।
ছবি করো, ভিডিও হলে ছবি নিয়ে নাও।
<laughs>